বাংলা শস্য বীমার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল বাংলা শস্য বীমার টাকা ঢোকার প্রক্রিয়া। আপনার অ্যাকাউন্টেও ঢুকে যাবে বাংলা শস্য বীমার টাকা। ঢুকেছে কিনা দেখে নিন এবং সেই সংক্রান্ত নোটিশও আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এখানে দেখতে পাবেন আপনাদের টাকা ঢুকবে কি ঢুকবে না। কিন্তু অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। দেখুন, এই নোটিশে বলেছে, বন্যার কারণে রাজ্যে সবজি চাষেরও ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে রাজ্যের তরফে সব রকম পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রে খবর। খরা, বন্যা, আবহাওয়ার বিভিন্ন সমস্যার কারণে কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়। কৃষকদের এই ক্ষতি কমানোর লক্ষ্যেই পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প হলো বাংলা শস্য বীমা প্রকল্প। শস্য বীমা প্রকল্পের উদ্দেশ্য হলো কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হলে তার সঠিক মূল্য দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে ক্ষতির পরিমাণ যাচাই করে তবে চাষিদের টাকা দেওয়া হয়। বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠিয়ে দেওয়া হয়। এই নোটিশে আসল অর্থ যেটা বোঝাতে চেয়েছে সেটা আপনাদেরকে বলছি। বলছে আমাদের যে রাজ্যে অতিবৃষ্টি, বন্যা, দানা নামক একটি ঘূর্ণিঝড়ের প্রভাবে যে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার ফলে প্রচুর শাক সবজি, অন্যান্য ফসল, তার সঙ্গে ধানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ক্ষয়ক্ষতি পূরণের উদ্দেশ্যে রাজ্য সরকারের একটি প্রকল্প হলো বাংলা শস্য বীমা প্রকল্প। সেই শস্য বীমা প্রকল্পের আওতায় সকল চাষি এবং কৃষক বন্ধুদেরকে শস্য বীমার ফর্ম ফিল আপ করার জন্য রাজ্য সরকার আবেদন করতে বলেছিল এবং আপনারা যদি সেই আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের টাকা ঢুকে যাবে। কিভাবে ঢুকবে, আপনার কত টাকা ঢুকতে পারে, কেন ঢুকবে, সেই সমস্ত ভিডিও আমাদের কিন্তু চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা না দেখে থাকেন বা আপনার নাম রেজিস্টার হয়েছে কি না যদি না জানেন, তাহলে অবশ্যই ওই ভিডিওগুলিকে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ওখানে দেওয়া আছে, দেখবেন কিভাবে দেখতে হয় আপনার ভোটার কার্ড দিয়ে। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমাদের জানিয়ে দেওয়া কর্তব্য, আমরাও আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দেব। আর এখানে যেটা বলতে চেয়েছে, ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার সব রকম পদক্ষেপ করবে বলে নবান্ন সূত্রের খবর। অর্থাৎ আমাদের নবান্ন যে সর্বোচ্চ প্রশাসনিক ভবন, সেখান থেকে কৃষিমন্ত্রীকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে সমস্ত চাষিদের পাশে দাঁড়াতে হবে, একজন চাষিও যাতে বাদ না যায় সেদিকে যেন নজর রাখা হয়। আর কতটা ক্ষতি হয়েছে, কত টাকা স্যাংশন হয়েছে, সেগুলো আগের ভিডিওগুলোতে আমাদের দেওয়া আছে। আপনাদের পঞ্চায়েতের নাম এসেছে কি না সেগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন, আগের ভিডিওগুলোতে দেওয়া আছে কাদের নাম এসেছে, কোন পঞ্চায়েতের নাম আসেনি।
সমস্ত কিছু আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।